কইলাম সাপ হলটা লেগে একটা গুতা দিব,
দাঁড়াও, ওটা সব দিয়ে সরামু পাইলেই বাদাম।
ওই ইয়ার লেগে সব ওকে বাদ দাও, ওটি কাটতে শিকটি কাটতে লাও দরকার ছিল।
এই যে ডিম, হ্যাঁ
হ্যাঁ ডিম
আরে ওটি কাটতে লাও, ওটি ইয়াটা কাটতে লাও।
কোন ডিম? কোদাল দা
হ ছাড়ো, এডি না এডি না, এডি সরা, এডি জানি থাক।
এন থেকে এই সোজা এডি কাটমু।
হ হ হ, এডি সাইডটা দাও।
এই যে সাপের ডিম কয়টা? চারটা।
হুম তিনটে না,
আরে সর্বনাশ,
হ্যাঁ এডি সাইডটা দাও।
ভাই কি সাপ দেখছেন?
কে সাপ
হ্যাঁ
হ্যাঁ অরিজিনাল
দেয় না,
আচ্ছা
সাপ দেখছি।
কূপ দিয়া দিবা লগে লগে, কোনো কথা নেই।
ফার গেছে গাটার ভিতরে,
ভিতরে জায়গা আছে, এদিকে গেছে গা।
বাড়িব তো নাকি?
কতখানি দূরে সাপে ডিম পারছে। আরে সর্বনাশ, আরে ওই যে ডিম, আরে কত ডিমে।
সাপের বাচ্চা দেখছো খারো, ওটি লাইরো না,
হ্যাঁ ডিম, ডিমটি সব
ডিম তুলি,
লাইরো না, ওটি লাইরো।
এক জায়গায় আনো। এই
ডিম তুলি, ডিম তুলি।
আরে ডিম তুললো না বাল,
বর্মিয়া ডিম, আরে ডিম তুলতো নাকি বাল হালাই বেটে।
কাটতে আছে।
বোকা সুদ্ধা নাকি ওরা? মানে সাপের এটি বাচ্চা, এটি এটি দৌড় দিব বারে,
এটি দুধ
এটি এই যে সাপ হয়ে আছে এটির ভিতরে।
তো সাপ দৌড় দিবে এটি,
আরে আল্লাহ, এ সাপ হয়ে আছে আবার
সাপ তো এই গেছে।
কি কাজে? এই রে রে কোদাল দাম দিন, রাস্তার তোল, এই রাস্তার তোল দিনি, এটি পরে ঘুরে লইব।
এটি এটি সরাও তো।
কইলাম এটি এটি বারে দৌড় দিব ড্যামের থেকে।
হ্যাঁ ডিম, ডিম এটি। আরে বাচ্চা হওয়ার সময় হয়েছে এটির।
এই ধ এই বাচ্চা, এই ধ এই ধ এই ধ এই ধ এই ধ।
হয় যে লড়তে আছে। এ কি কাজ বর্মিয়া?
কইলাম এটি বার করিস না রে, কুন্ডে হালাইতে কদিন মো এটি দৌড় দিব সাপ এই ডিমেতে বারে।
আরে উন থাক না, উনি দুধ আমি তো কয় নাই।
তার মানে দায়িত্ব
এই দেখো এই দুইটা আছে এখানে।
গেল কই?
এটা আইলো করতে গেলে না এ না কিলো
এন থেকে এন থেকে বর্মিয়া আইটেম করতে যায় এদিক ওদিক, এদিক যায় নাই গা তো।
কেউ গর্ত করে গেছে।
দাঁড় কত তো বিচারা বার করতে হইবে কোন দিকে?
আর না থাকবে।
এই দে দে
সাপ আবার মাথা দিছি, সর সর,
হ্যাঁ
দে দে
মাথা দিছি, মাথা শেষ।
আরে
তাই না বার করি সব মারো, ওদিক দে, ওদিক দে, ওদিক দে, মারো মারো, ঢুকাও
ওদিক তো সব মারো।
ঢুকাইছি
ঢুকা ভালো করে
আরে সাপ রে,
ঢুকাইছি।
বার করে না, বার করে না, রাখু জব দে লোকিটা। দাঁড়াও
কি করি বলো?
আরে আল্লাহ, সাপটাও কায়দার সাপ।
এবারটা
হুম
বার করো, বার করো, আর মারো না,
দাঁড়াও, এবারটা আর মারতাম না।
বার করতে হবে না, আস্তে আস্তে বার করো, আস্তে আস্তে টানে বার করো।
ওই রাস্তা নিমু, রাস্তা
হ্যাঁ রাস্তা তো অবশ্যই আস্তে আস্তে টান দেবো বর্মিয়া।
এটার কোদা কোদা দিয়ে গাড়ি কোপ দিয়ে এটা শেষ করছি।
আর আর এটা ইয়া করতে না, আস্তে আস্তে টান দেবো।
আর আছে নাকি এবার?
আই না,
ঠিক আছে,
এটা লগেটা থাকলে থাকতে পারে,
এখন তো থাকবি, ডিম আছে তখন।
আই না।
আরে আল্লাহ, কত বড় সাপ রে।
দেখো
ডিম দিয়ে একখানে ফেলি ফেলে।
কতগুলো ডিম একসাথে দেও, এক জায়গায় করো সাপ। এই এই থাক না এখন থাক।
আরে বার করে না, বার করে না না
এটারে মাথার কূপ দিয়ে মাথার কূপ দিয়ে ইয়ে
কোপ দিলে কি হলো, এটা জব দিলে কি হলো?
হ্যাঁ এটা জব দিয়ে আছে, এটা ডিমগুলো এক জায়গায় করো। আরে ডিম, ডিমে কত বাচ্চা ছোট ছোট।
ডিমগুলো জয় করো।
এলাকা সব ঘুরে ঘুরে দেখা লাগবে।
হ্যাঁ ডিম এত মোটা,
সাপ দেও, সাপ এটি লড়তাছে, এটা কত্তিরি করে একটার মধ্যে
হুম তাই তো দে। হ্যাঁ এটা জ্যান্ত, তাই তো।
প্রত্যেক একটার মধ্যে তো বাচ্চা একটা করে থাকবে, কত্তারি থাকবো কি লিখা
এ ভাই মারছে, হ্যাঁ মার গেলাইছে,
এই এটা জ্যান্ত যে মার গেলাইছে।
হ্যাঁ চারি শেষ।
কাটা না করতে
এই বর্মিয়া কি সাপ দেও। ওই ওই দুটো এক জায়গায় করো, ওই দুটো এক জায়গায় করো।
ওই যে ও বাইরে ভাই,
কি সাপ এটা? বাবা কয় কি সাপ, সাপের বাপ এটা।
এটা যাস যাস জাত, এটা জাত।
কোনো ডিম টুম আরো থাকতে পারে, এখন গর্ত করে দেখতে হবে।
ডিম থাকে থাক, ওই দুই একটা সাপ না বাঁচলে আবার।
ডিম একটু রহন লাগবে না, ডিম এটি সব সরামু।
হুম হুম হ্যাঁ সরে
এই রাজি বেটা মারতে পারে না, কত ঠান্ডা হ্যাঁ বাবা তুই বাচ্চা
এর ভিতরে তো আরেকটা আছে,
এতুরি বাচ্চা, এই প্রতিটার ভিতরে বাচ্চার
আরেকটা আছে,
আরেকটা
অভাব নাই যে।
এটা জোড়াদার আছে না,
আছে, আরেকটা আছে, আছে
হ্যাঁ
এটা জোড়াদার আছে,
জোরাদার থায় থাক, আমার সময় নেই থাক।
থাকবই।
উনি দেখতে পাবো কত কোপদা।
উনই দেখতে হইব, উনই আছে।
এটা জোড়াটা এনে আছে।
বাচ্চার গাদাটির ভিতরে দেখছেন?
হুম
আরে আল্লাহ, প্রতিটার ভিতরেই তাহলে কত সাপ।
তুই ডিম পেরে এই এই
এই এই বর্মে, এই ময়লা মাটি যাবে। ইস ইস ইস, হট।
এই
জুতা মোতা লে এটি বাঁচ উঠবে, এটি পুঁত চালাইতে হবে,
এটি মারালে দিব না, কয় কয়
সব বাচ্চা বাচ্চা বাচ্চাটি সোজা করো, একদম সাডং করো রে,
এটি কি মারবে? এটি
শালাটে দিয়ে দিয়ে
শার্ট করতে পারি রে।
দুই একদিনের ভিতরে বাড়া যেতে হ।
ও সাপ দেখ বডি, এটির বডি কি।
কি কাজ? এই বর্মিয়া, এই বড় লাঠি নেও।
হুম দাঁড়াও দাঁড়াও, তোমার এটি এটি দলে কি তোমার বিষ আইতেছে তো?
একটা
এটি মা এটির মাথার মধ্যে বিষ আছে,
হুম
এটি একটার ভিতরে, আরে
সাপের মাথার বিষ আছে।
দেও দেও কেমন ডিজাইন কি দেখছো?
আল্লাহ,
ডিজাইন তো হইবে, এটা মাছ যেমন জীবন এটা সারা স্পর্শ করে।
এটা আরেকটা রইছে।
দেখছি আমরা কতগুলো সাপ আজকে নষ্ট করলাম, এগুলো হিসাব করতে হবে না।
হুম
আমি একদিন পাইছিলাম
বাবা
যাইতে যাই
সব যাচ্ছে,
সব লড়তাছে
বড়টা মারছি যেমন তেমন, ছোটটা দি।
হ্যাঁ সব জ্যান্ত, মানে দুই একদিনের ভিতরে ফুটতো তাই না রে?
কি একটা ডিমের ভিতরে একটা না?
হুম হুম
দেখলা কেমনে? এই একটা
হুম
কত একটা ডিমের ভিতরে
ডিমের মধ্যে করা থাকে একটা
না একটা ভিতরে একটাই,
একটাই পেঁচায় রয়েছে দেখে এত মনে হইতাছে।
একটাই প্রতিদিন ডিম থাকে, মেলা থাকে, একটা মধ্যে তিনটাতে ডিম থাকে।
বলা কত বাচ্চা এ।
এ বাবা ওই যে ওই দেন বাসকে আছে, ওই যে ওই যে ওইটা।
এই চুকর,
এ বাইশকে আছে,
ওটা তো বাইশকাই থাকবো, ওটা কি মরছে? ওটা ওটা তো কোদাল দিয়ে ঠাপ দিছি মাথা বাড়িয়া।
এই একটার ভিতরে একটা না ডিম বাচ্চা, পেঁচায় রয়েছে দেখে অনেক মনে হইতাছে না?
হয় একটা ভিতরে একটাই, একটা ভিতরে একটাই। এই হুম হয়, এই যেন দুইটা থাকবো।
সাপের বয়স, সাপটার বয়সও বেশি হয়
না বয়স বেশি না, কিন্তু ডিম কত্তারি কত সাপ দেন দিনি।
সাপটার বয়স বহুত, সাপের বয়স নাকি বহি।
এই যে এটি তো দুই একদিনের ভিতরে ফুটতো বাচ্চা।
সব দুই একদিন উঠে যাবে। লাল মিয়ার
দশ এগারো বারো তেরো চোদ্দ
দেখছেন কেমনে?
হ্যাঁ দেখে দেখ করতে গেলে বাচ্চা মেরে দেখ।
লাল মিয়ার ঘিন নাই তাই না?
চোদ্দ।
এই কোদাল দিয়ে আগে দেখলে এটা লগেটা
এই দেখ আরেকটা আছে মনে হয়।
আচ্ছা এটা লগেরটাও আছে,
আসেনি কেন?
দেও ওটার বেড়ে শার্ট করো, এই ওটার লগে শার্ট করতে দাও, তা ওখান থেকে ধরে টান দাও,
এটাও মারতে হইব।
এটা লগেটা থাকলে তো আমাকে
আনার টান দাও, এটা টান দাও।
ওরে আলা কত বড় এ।
বাবা বাবা
এই বাচ্চা তো তার কি অবস্থা হতো?
এই এলাকা সব ছড়িয়ে যেতে এই বাচ্চায়।
উত্তরি আমার বোনা।
এর জোড়াটা আছে নাকি?
এই এনো বহুত জায়গা আছে, তুই তো অন্য জায়গায় থাকলে এটা কি আমরা আনতে পারতাম?
মানে হুলে।
এটা ফুলে, এটা মাথা মাথা ছাড়া থাকলে আরো বেশি ইয়া করতো।
থাক, রক্ত বার করে না।
হুম, এক জায়গায় মারছো কেন বারবার?
কোদাল দিয়ে এটা মাথার মধ্যে যেই খুব পড়ছে।
হট।
সাপের এক জাত মারতে হয় জানো তো, সাপ তার দৌড়ে কামড় না,
রক্ত দিয়ে রক্ত দিয়ে সারা এলাকা ছড়াইতেছে।
হ্যাঁ
দেখো
এটার বাধা লাগে।
বাইরে দৌড় দেবে কোন
দেখছো
আর আর দরকার না, ওরকম আছে।
মাথা
সবক না হইলে, সবকটা না হইলে ইয়া ধরা গেল না এটা সহজে।
কত বাচ্চা চিন্তা করা যায়।
মাথার মধ্যে কোদালটা খুঁজছিলাম তো কাটে না, কি একটু একটু শক্ত মাথা।
বাচ্চা মানে কি চোদ্দ চোদ্দটা বাচ্চা।
থাক আর কারে না।
হুম,
না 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 না, গুছাও গুছাও, গর্ত করো, গর্ত দাও।
আগুন আছে না কারোর কাছে?
আগুন লাগবে না।
আর আগুনটা পোড়া দিয়ে, এই
আছে, নানার কাছে আছে।
এই রবি স্যার কাছে রয়েছে।
এটা কটা কিছু দিয়ে পোড়া দিয়ে দিন, কটা পাতা ফাতা আর
চারশো।
যাচ্ছি।
আর বাচ্চা কতগুলো দেখেছেন?
ওগুলো সব বাচ্চা
না, ফাঁকায় বেরোই।
এমনি ফাঁকায় বেরোইলো।
বেরোইলো আর গর্তের মধ্যে ঢুকে গিয়ে
সাইকেল সাইকেল হালাই দাও।
হ্যাঁ সাইকেল হালাই দিলি তুই ধর সাইকেল।
এই রক্তটি শুধু আলাদা।